ভাইয়ের কথার মাথার উপর দিয়ে গেল রিশার। তবে হুট করে কুহু হারিয়ে যাওয়াতে তার ভাইয়ের হাত আছে এটুকু বুঝতে পেরেছে। দরজা আটকে দিয়ে রুমে আসলো রৌনক। কাবারের দিকে এগুতে এগুতে বলল আশফিক।
জিন্স পরে ঠিক রিল্যাক্স হতে পারছি না, তোর একটা ট্রাউজার নিচ্ছে।
কোনো মতে দৌড়ে গিয়ে কাবার্ডের দরজায় হাত রেখে বলল রৌনক।
তুই যা না ওয়াশরুমে, আমি দিচ্ছি ট্রাউজার।
কিয়ৎক্ষণ রৌনকের দিকে তাকিয়ে থেকে বলল আশফিক।
আমি নিতে পারতাম তো, তাছাড়া ওভাবে দৌড়ে আসলি কেন? মনে হচ্ছে কাবার্ডে গুপ্তধন কিছু আছে।
গুপ্ত কিছু নয়, আমার জীবনের সবচেয়ে মহামূল্যবান জিনিসটা আছে। পার্সোনাল ব্যাপার স্যাপার, বুঝবি না।
শব্দ করে হেসে বলল আশফিক।
শালা, যেভাবে বলছিস আর বাধা দিচ্ছিস মনে হচ্ছে আমি কোনো মেয়ের কাবার্ডে হাত দিতে গিয়েছিলাম। খুললেই পার্সোনাল কিছু বেরিয়ে আসবে। তোর মহামূল্যবান বস্তু আর কি হবে, বড়জোর আন্ডারওয়্যার।
আশফিকের কথার আর কোনো কোনো রকম উত্তর দিল না রৌনক। আর চিন্তা হচ্ছে ভিতরে থাকা কুহুর জন্য, একেবারেই অক্সিজেন নেই সেখানে। আশফিককে কোনোরূপ বুঝিয়ে ওয়াশরুমে পাঠিয়ে দিল রৌনক। পরক্ষণে কাবার্ডের এক পাট খুলতেই দেখল ঘাপটি মেরে বসে আছে কুহু। একদম ছোট বিড়াল ছানার মতো লাগছে দেখতে। ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল রৌনকের। আলতো হাতে কুহুর মাথায় হাত রাখলো। চমকে তাকালো কুহু। হাত ধরে টেনে বের করলো রৌনক। দাঁড়িয়ে প্রলম্বিত শ্বাস নিল কুহু। ভেবেছিল আজকেই বুঝি মারা যাবে। তাড়া দিল দ্রুত, তাড়া দিয়ে দ্রুত বেরিয়ে যেতে বলল রৌনক। এক ছুটে বেরিয়ে গেল কুহু। সেদিকে তাকিয়ে স্বগোক্তি করল রৌনক।
বোকা মেয়ে।
রিশার কাছে একে একে সব ঘটনা খুলে বলল কুহু। বেশ মনোযোগ দিয়ে শুনল রিশা। ভীষণ হাসি পাচ্ছে তার। এক মুহূর্তে রৌনক কতখানি রেগে আছে সেটা রিশার চেয়ে ভালো কেউ জানে না। রৌনকের পছন্দের মানুষের মুখে অন্য প্রশংসা শুনলে রাগ হওয়াটাই স্বাভাবিক। তার উপর কুহু দ্বিগুণ রাগিয়ে দিয়ে এসেছে রৌনককে। সব শুনে বলল রিশা।
তুই কথায় কথায় আমার ভাইকে হাবলা কেন বলিস? আশফিক ভাই দেখতে সুন্দর ঠিক আছে, কিন্তু আমার ভাইয়া তার থেকেও লম্বা, ফর্সা, গায়ের রং, মোট কথা সব কিছু দিকে পারফেক্ট আর সুদর্শন। কত মেয়ে ভাইয়ের পেছনে পড়ে আছে জানিস?
মুখ বাঁকিয়ে বলল কুহু।
জানতে চাইও না আমি দেখতে কোন দিক দিয়ে খারাপ বল। আত্মীয় স্বজন থেকে পাড়া প্রতিবেশী সবাই প্রশংসা করে, আর তোর ভাই কিনা বলে আমাকে দেখতে চাকরানি সখিনার মতো। সে বললে আমি বলতে পারবো না কেন? নিজের ভাই বলে সাফাই গেয়ে যাচ্ছিস, আমার হয়ে কথা বলার কে আছে?
কুহুর কথায় দীর্ঘশ্বাস ফেলল রিশা। এই কথার জবাব তার কাছে সত্যিই নেই। ভাইয়া তো এই কুহুর মন দিন দিন বিষিয়ে দিচ্ছে, শেষে পস্তাতে না হয়। ডাইনিং রুম থেকে শারমিন বেগমের ডাক আসলো। রিশা মাকে বলে রেখেছিল খাবার বেড়ে দেওয়ার সময় তাকে যেন ডাকা হয়। দুপুরের সময় কুহু সমেত সবাই খাওয়া হয়ে গেছে, এখন কেবল রৌনক আর আশফিক বাকি। রিশার সঙ্গে কুহুও আসলো কাজে কিছুটা সাহায্য করতে। উদ্দেশ্য আশফিকের সঙ্গে কথা বলবে সে। শারমিন বেগম জানালেন মুরগির মাংসটা রিশা রান্না করেছে। খানিকটা খেয়ে বেশ প্রশংসা করলো আশফিক। লজ্জায় কেমন মিইয়ে গেল রিশা। পায়েসের বাটি আনতে কিচেনে চলে গেলেন শারমিন বেগম। কুহু পোলাওয়ের ডিশ নিয়ে আশফিকের সামনে গেল। একটুখানি লাগবে কিনা জিজ্ঞেস করলো। ঠোঁটে প্রশস্ত হাসি লেপ্টে আছে তার। রৌনক দৃষ্টি নিচু করে খাওয়ায় মনোযোগী হলেও কুহুর কাণ্ড কারখানায় নজর রাখছিল। রৌনকের সামনে তো একবারও এসে জিজ্ঞেস করলো না কি চাই তার। চোখ মুখ শক্ত করে খাবার চিবুতে থাকলো রৌনক। কুহুর দিকে তাকিয়ে শুধালো আশফিক।
Hey cutie, who are you?
Rounak সবে মুখে খাবার তুলছিল, আশফিকের কথায় থেমে গেল। দৃষ্টি রাখল কুহুর পানে। কুহু খুশিতে গদগদ হয়ে পরিচয় দিল, রিশার বেস্ট ফ্রেন্ড হয় সে। কোন ক্লাসে পড়ে, বাড়ি কোথায়, এক নিঃশ্বাসে সব বলে ফেলল। বোকা মেয়েটা ঘাড় ঘুরিয়ে তাকালে বোধহয় খেয়াল করত আরেক জোড়া ভয়ানক ক্রোধ দৃষ্টিতে মেয়ে তাকিয়ে দেখছে। আশফিক খাওয়ার মাঝে হাসি মুখে কথা বলল কুহুর সঙ্গে, খুব প্রশংসা করল। অল্পতেই মিশে যাওয়ার মতো দারুণ ক্ষমতা আছে কুহুর, কোনো রকম জড়তা সংকোচ নেই। রিশা অবাক হয়ে কুহু আর আশফিকের কথা শুনছে। মিশুকে তো কখনোই মনে হয়নি কুহুকে। কয়েক লোকমা খাবার খেলেও পুরোটা শেষ করতে পারল না রৌনক। হাত ধুয়ে উঠে চলে গেল। ছেলেকে পিছু ডেকেও সাড়া পাননি শারমিন বেগম। টেবিলে বেশিরভাগ খাবারই রৌনকের পছন্দের, তবে না খেয়েই উঠে চলে গেল কেন ছেলেটা? পায়েসের বাটি নিয়ে ছেলের রুমের দিকে পা বাড়ালেন তিনি। কেউ না বুঝলেও রিশা ঠিক বুঝতে পেরেছে ভাইয়ের অভিমান। আশফিক ভাইয়ের সঙ্গে যতটা খুশি মনে কথা বলছে কুহু, তার এক ভাগও রৌনক ভাইয়ের সঙ্গে বলে না। মনে হচ্ছে কুহুকে সামাল দিতে হবে, নয়তো রৌনক ভাই একটা অঘটন ঘটিয়ে ফেলবে। কুহুর কানের পাশে ফিসফিস করে বলল রিশা।
তুই আশফিক ভাইয়ের সঙ্গে যেভাবে কথা বলছিস, তোকে তো গায়ে পড়া মেয়ে ভাববে। কুহু, ফ্রি হতে গিয়ে নিজের ব্যক্তিত্ব কমিয়ে ফেলিস না।
রিশার কথায় খানিক থমে গেল কুহু। তবে মনের কথা বের করতে হলে তো অবশ্যই তাকে ফ্রি হতে হবে। যে কারণেই হোক এবার রিশাকে বলিয়ে ছাড়বে কুহু, নয়তো কৌশল খাটিয়ে আশফিককে দিয়ে বলাবে। কারো প্রতি অনুভূতি থাকলে সেটা চাপিয়ে রাখতে নেই, মন খুলে জানিয়ে দেওয়া উচিত। ফের হাসি মুখে আশফিকের সাথে কথা বলায় ব্যস্ত হলো কুহু। কতদিন থাকবে জিজ্ঞেস করলো। খাওয়া শেষ করে উঠতে উঠতে বলল আশফিক।
চেয়েছিলাম তো একদিন থাকবো, কিন্তু এখানে এসে তোমার সঙ্গে পরিচয় হওয়ার পর মনে হচ্ছে সাত দিন থাকলেও বোরিং লাগবে না। তুমি সত্যি অসম্ভব সুন্দর মনের একটা মেয়ে কুহু।
কুহু বেশ ভাবনায় পড়ল। মাত্র একদিন থাকলে আশফিকের মনের কথা বের করবে কি করে সে? যে করেই হোক ধরে বেঁধে হলেও সাত দিন রাখতে হবে লোকটাকে। বেশ নাছরবান্দার মতোই বলল। সাত দিন থাকার জন্য জোরাজুরি করলো কুহু। আশফিক হাসল কুহুর পাগলামি দেখে। মেয়েটা যে সরল মনা সেটা তার কথাবার্তা আচরণেই প্রকাশ পায়।
তুই বরং এক কাজ কর আশফিক, বাকি কটা দিন কুহুদের বাড়িতে গিয়ে থাকতে পারিস। যতই হোক মেয়েটা এত জোরাজুরি করছে।
গম্ভীর ভরাট স্বর শুনে সবাই একত্রে তাকালো রৌনকের পানে। কাঠিন্য মুখায়ব নিয়ে দাঁড়িয়ে আছে। শুকনো ডুব গিলল রিশা। পরিস্থিতি এখন কোন বেহাল দশায় যায় কে জানে। কুহুর মুখটা একটুখানি হয়ে এলো। সবেতে এই জল্লাদটার নাক গলাতে হয়। আশফিক ঠোঁটের কোণে ঈষৎ হাসি নিয়ে রৌনকের মুখোমুখি গিয়ে দাঁড়ালো। কাঁধে হাত রেখে বলল।
মেয়েটা খুব সরল মনা রৌনক, কথার ধরন খুব চমৎকার। যে বুঝতে পারবে সে কখনোই কুহুর উপর রাগ করবে না।
রৌনকের স্থির দৃষ্টি কুহুর পানে। আশফিকের মুখ মুখে কুহুর প্রশংসা শুনতে একটুও ভালো লাগছে না রৌনকের। কুহুকে তার চেয়ে ভালো কে আর বুঝে, মাথা থেকে পা অবধি পুরোটাই জানা রৌনকের। তার ভোর নামে এই নির্বোধ মেয়ের ভাবনায়। রাত্রি আসে তাকে নিয়ে স্বপ্ন দেখতে। সর্বক্ষণ মস্তিষ্কে চলে তার বিচরণ। সেই কুহু সম্পর্কে কিনা আশফিক তাকে ধারণা দিচ্ছে। কুহুর দিকে দৃষ্টি রেখেই বলল রৌনক।
আমার এত ফালতু সময় নেই যাকে তাকে নিয়ে ভাববার। আমার সময়ের মূল্য অনেক, এটা বোঝার ক্ষমতা সবার নেই।
কথাটুকু বলেই প্রস্থান করল রৌনক। কুহু সেই সব কথা পরোয়া করল না। এগিয়ে এসে আশফিককে জানালো কাছেই নদী আছে, নৌকা করে ঘুরবে কিনা। পাশে থাকা রিশার চোখ অক্ষি থেকে বেরিয়ে আসার উপক্রম। নির্ঘাত আশফিক ভাই এখন ভেবে নিবে কুহু তার প্রেমে পড়ে গেছে। খানিকটা দনুমনা ভাব করলেও শেষে রাজি হলো আশফিক।
বহুদিন বাদে দেশে ফিরেছে, এসেছে যখন ঘুরে যাবে সব। কুহু জানালো এক্ষুনি তৈরি হয়ে আসছে সে। রিশাকেও তৈরি হতে বলল। আশফিক ভাইয়ের সঙ্গে বেরোবে ভাবতেই একরাশ আনন্দ নিয়ে আনন্দ এসে ঘিরে ধরল রিশাকে। তবে খানিক চিন্তা হলো তার, ভাইয়া যদি জানতে পারে কুহুও যাবে তাহলে নিশ্চিত লঙ্কাকাণ্ড বাঁধিয়ে দিবে, সব ঠিক থাকলেই। সূর্য অস্ত গিয়ে বেলা নেমেছে সন্ধ্যায়। খানিকক্ষণের মাঝেই আধারে ডুবে ডুববে ধরণী। আফসানা বেগম বসে বসে কাঁথা সেলাই করছে। কুহু ফিরতেই কিচেন রুম থেকে ফিরল তুহা। কুহুকে বলল রান্নার কাজে একটু সাহায্য করতে। বাবির কথায় থমকে গেল কুহু। এখন তো সে বেরোবে। মায়ের দিকে তাকাতেই দেখল নিজ কাজে মনোযোগী হয়ে আছেন। কাচুমাচু ভাব নিয়ে মায়ের পাশে গিয়ে বসল কুহু। গম্ভীর গলায় বললেন আফসানা বেগম।
সারাদিন টই টই করে ঘুরিস তুই, বাড়িতে কাজ থাকে, তোহা একা সামলাতে পারে না। দুদিন পর বিয়ে দিব, কাজকর্ম তো কিছু শিখতে হবে নাকি? নয়তো ছেলের মা আমাকেই কথা শোনাবে।
রিশা একটু বেরোবে মা, আমিও যাই, কথা দিচ্ছি এক ঘন্টার মধ্যে চলে আসব। তারপর ভাবিস সব কাজ করে দিব, রেখে দিতে বলবো তুমি।
এখন কোথাও যাচ্ছিস না তুই, সন্ধ্যা হয়ে এসেছে দেখেছিস? এই বয়সে দুশ্চিন্তা করতে পারি না। এত বড় মেয়ে বাইরে বাইরে থাকলে চিন্তা হয়। ঘরে গিয়ে তোহার সাথে কাজে সাহায্য কর, আমি আর কোনো কথা শুনছি না।
কুহু মন খারাপ করে থমকে বসে রইল। মনে হচ্ছে ছোটবেলার দিনগুলোই ভালো ছিল, কেন যে বড় হলো। তুহা বোধহয় খেয়াল করেছে কুহুর মন খারাপটুকু। এমনিতেই হাতে হাতে যথেষ্ট কাজ করে দেয় মেয়েটা, অতি জরুরি না হলে বের হয় না কুহু। কেবল রিশা বললেই যায়। হাসি মুখে এগিয়ে এসে বলল তুহা।
ঠিক আছে কুহু, তুমি বরং রিশার সাথে ঘুরে আসো, কিন্তু এরপর থেকে সন্ধ্যার পর তোমার বের হওয়া মানা। আম্মা কিন্তু অনেক টেনশন করে, তাড়াতাড়ি ফিরে এসো।
ভাবির কথায় অত্যল্পকালে মন খারাপ দূর হয়ে গেল কুহুর। দ্রুত উঠে রুমে চলে গেল। ছেলের বউয়ের আশকারা ভালো লাগলো না আফসানা বেগমের। তুহা একটু কড়া গলায় কাজের কথা বললে এত এতটা লাই পেত না কুহু। তপ্ত শ্বাস ফেলে নিজের কাজে মনোযোগী হলেন। রৌনকের থেকে শার্ট নিয়েই তৈরি হলো আশফিক। আয়নায় ভালো মতো দেখল নিজেকে। হাতে বই নিয়ে চুপচাপ বসে আছে রৌনক। গায়ে যেন আগুন ধরিয়ে দিয়েছে কেউ। এই মুহূর্তে কুহুকে সামনে পেলে কি করত রৌনক নিজেও জানে না। রিশা এসে জানালো কুহু ফোন দিয়েছে, রাস্তায় দাঁড়িয়ে আছে সে। বই রেখে দ্রুত বেরিয়ে গেল রৌনক। রিশার সঙ্গে কথা বলতে বলতে বেরুলো আশফিক। গাঢ় নীল রঙা স্কার্ট পরেছে, সাদা রঙার টপস।
গলায় স্কার্ফ ঝুলিয়ে নিয়েছে, চুলগুলো ও পনিটেল করে বাঁধা। সম্মুখে তাকাতেই দেখল রৌনক এগিয়ে এসে আছে তার দিকে। কপালে সূক্ষ্ম ভাঁজ পড়ল কুহুর। ভ্রু দুটো কুঞ্চিত হয়ে আসলো। এই বচ্চাটাও কি যাচ্ছে নাকি তাদের সাথে? কদিন আগে পরীক্ষা শেষ হলো, কত খাতা জমে আছে নিশ্চয়। সেগুলো দেখা শেষ না করে কুহুদের সঙ্গে বেরোনোর কি দরকার ছিল রৌনক ভাইয়ের? বিরক্ত সর্ব মুখ জুড়ে ছড়িয়ে গেল কুহুর। আচমকা অস্বস্তি লাগছে। রৌনকের সামনে তো আশফিকের সাথে ঠিকঠাক কথাও বলতে পারবে না। ট্রাউজারের পকেটে হাত পুরে কুহুর মুখোমুখি এসে দাঁড়ালো রৌনক। আপাদমস্তক দেখে নিল, ঠোঁট উল্টে বলল।
নাইস। এত সাজসজ্জা কি আশফিককে ফাঁসানোর জন্য? একটা কথা মাথায় ভালোভাবে গেঁথে নাও বোকামে, যত চেষ্টাই করো আশফিককে তুমি পাবে না। ফের যদি বাড়াবাড়ি কিছু দেখেছি আমার চেয়ে খারাপ কেউ হবে না।
কুহু ফুরফুরে মেজাজটা হুট করেই চরম খারাপ হয়ে গেল। দাঁত কিরমির করে বলল।
সবেতেই আপনার বাম হাত ঢোকাতে হবে। হুম? আর এসব ফাঁসানো ধান্দা আমার নেই। দয়া করে আমার ব্যাপারে কিছু বলতে আসবেন না। এখন ঝগড়া করার মুড নেই আমার।
রৌনক কিছু বলার পূর্বে আশফিক আর রিশা উপস্থিত হলো। রৌনককে আসতে দেখে খানিক অবাক হলো আশফিক। ঘুরতে বেরোবার কথা বলে কিছুক্ষণ আগে কত জোরাজুরি করলো রৌনককে, কতবার বারবার নাকচ করে দিয়েছে। যেই রিশা এসে বলল বেরোনোর কথা, অমনি ছুটে চলে আসলো রৌনক। কুহু রিকশা ডাকলো দুটা, একটাতে রৌনক আর আশফিক বসলো, অপরটাতে কুহু আর রিশা। প্যাডেল চালিত রিকশা চলছে ধীর গতিতে। ব্যস্ত নগরীতে যানবাহনের ঢল। চোখ মুখে বিরক্ত নিয়ে বলল কুহু।
তোর ভাইটাকে সাথে নিয়ে আসার কি দরকার ছিল রিশু? আমি কত প্ল্যান করে এসেছি। অলরেডি তোর জল্লাদ ভাই আমাকে খোঁচানো শুরু করে দিয়েছে। প্রচণ্ড রাগ উঠে গেছে আমার।
আমতা আমতা করে বলল রিশা।
ভাইয়ার সামনে আশফিক ভাইয়ের সাথে কথা কম বলিস, রনকও ভাইয়া এইসব পছন্দ করে না।
তোর ভাইয়ের পছন্দ অপছন্দে আমার কিচ্ছু যায় আসে না। শিক্ষক শিক্ষকের মতো থাক, সবেতেই নাক গলাতে হয়। আগে যদি জানতাম রৌনক ভাই আসবে আমি জীবনেও আসতাম না। ধুর, আমার ভাবনায় জল পড়ল।
হতাশ গলায় বলল রিশা।
আমিও কিছুটা আতঙ্কে আছি, না জানি কি হয় আজকে। দয়া করে তুই সাবধানে থাকিস কুহু, এত তাড়াহুড়ো কিছু নেই। আশফিক ভাইয়া ভাই থাকবে কিছুদিন।
পাল্টা আর কিছু বলল না কুহু। ঘাড় ঘুরিয়ে রিকশার ফাঁক দিয়ে তাকালো। আশফিকের সাথে হেসে হেসে কথা বলছে রৌনক। হাসলে তো বেশ ভালোই লাগে দেখতে, অথচ দুনিয়ার রাগ দেখায় কুহুর সঙ্গে, যেন জন্ম জন্মান্তরের শত্রু। ভেংচি কেটে ফের সামনে তাকালো কুহু। সামনে প্রশস্ত নদী, আশেপাশে ফুচকা ঝালমুড়ির দোকান বসেছে সারিবদ্ধভাবে। রিশার হাত ধরে নদীর কাছাকাছি গেল কুহু। তীরে ছোট ছোট ঢেউ খেলছে। হাত ভাঁজ করে কুহুর দিকে নিষ্পল তাকিয়ে আছে রৌনক। বাতাসের বেগে কুহুর চুল দুলছে। আশফিক কয়েক কদম এগিয়ে গিয়ে দাঁড়ালো রিশার পাশে। আশফিকের উপস্থিতি হৃদস্পন্দন বাড়িয়ে দিল রিশার। কুহু কিছুটা বাহানা দিয়ে তীরে চলে গেল। নদীর জলের দিকে তাকিয়ে রিশার সঙ্গে টুকটাক কথা বলল আশফিক। বেশিরভাগটা কুহুকে নিয়েই বলল। এরকম মনের মেয়ে সচরাচর মেলে না এখন। দুজনের বন্ধুত্বের প্রশংসা করল। এই প্রথম কুহুকে কিছুটা হিংসে হলো রিশার, তবে সেটুকু বুঝতে দিল না আশফিককে। ভালোবাসা সত্যিই অদ্ভুত। রৌনকের থেকে বেশ কয়েকটা দূরত্ব বজায় রাখল কুহু। রৌনক আর চোখে দেখল, আজকে কেবল কুহুর জন্যই এসেছে সে। মেয়েটা আশফিককে নিয়ে বাড়াবাড়ি রকম শুরু করে দিয়েছে। সব সময় সব কিছু সহ্য করার ক্ষমতা থাকে না। কিয়ৎক্ষণ পর রিশা আর আশফিক ফিরে এলো। কুহু জানালো ফুচকা খাবে। রৌনক বাদে সবাই খেতে রাজি হলো। কুহু বেশ খুশি হলো। তার মানে জল্লাদটা তাদের সঙ্গে যাচ্ছে না। দশ বারো বছর বয়সী এক ছেলে হাত ধরে অনেকগুলো বকুল ফুলের মালা নিয়ে আসলো। রিশা জানালো ফুল লাগবে না তাদের। আশফিকের সামনে এসে ছেলেটি বলল,
ভাবির জন্য একটা মালা নেন, একদম তাজা ফুলের মালা।
রিশাকে ভাবি বলে সম্বোধন করায় খানিক লজ্জায় পড়ে গেল রিশা। আশফিক কোনো রকম প্রক্রিয়া জানালো না। পাশ থেকে কুহু জানালো বকুল ফুলের মালা রিশার খুব পছন্দের। ছেলেটির থেকে দুটো মালা কিনে নিল আশফিক। একটা দিল রিশাকে, আরেকটা কুহুকে। আনন্দে আত্মহারা হয়ে গেল রিশা। আশফিক সত্যি মালা কিনবে ভাবেনি। তৎক্ষণাৎ হাতে পেঁচিয়ে বেঁধে নিল সে। কুহু চেষ্টা করেও বাঁধতে সক্ষম হলো না। আশফিক কিয়ৎক্ষণ তাকিয়ে থেকে কুহুর হাত থেকে মালাটা নিল। একটুখানি হেসে বলল,
দেখি হাত দাও, আমি পরিয়ে দিচ্ছি।
কুহু অস্বস্তিতে পড়ে গেল। হাসার চেষ্টা করল। হাতের তালু ঘেমে গেল। হাত বাড়াতেই পাশ থেকে বলিষ্ঠ হাত চেপে ধরল রৌনক। চমকে রৌনকের দিকে দৃষ্টি ফেলল কুহু। ভয়ানক ক্রোধ ঝরছে রৌনকের চোখে। আশফিক কিঞ্চিত ভ্রুকুঁচকে তাকালো রৌনকের পানে। কুহুর চোখের দিকে দৃষ্টি রেখেই বলল রৌনক।
একটা মানুষ এতটা গর্দভ কি করে হয়? মালাটার সুতো এক পাশে অনেকটা ছোট, আশফিকের পক্ষেও ওটা হাতে বেঁধে দেয়া সম্ভব নয়।
আশফিকের হাত থেকে মালাটা ছিনিয়ে নিয়ে উঁচিয়ে দেখালো রৌনক। সত্যি মালার একপাশে ছোট, অথচ এটা আশফিকের দৃষ্টিতেই পড়েনি। কুহু একদম নিশ্চুপ হয়ে রইল। সুতোটা যে ছোট সে অবশ্যই খেয়াল করেছে সে। ভেবেছে অন্য কেউ সাহায্য করলে হয়তো বাঁধা যাবে। আশফিক আশেপাশে তাকিয়েও ফুল বিক্রেতা ছেলেটির দেখা পেল না, নয়তো আরও একটা মালা কিনে দিত কুহুকে। রিশা তাড়া দিল ফুচকা খেতে যাওয়ার জন্য। এমনিতেও কুহু হাতে বেশি সময় নিয়ে বের হয়নি। সবাই চলে গেলেও রৌনক দাঁড়িয়ে রইল ঠায়। ক্রোধে মালাটা হাতে শক্ত করে পেঁচিয়ে ধরল। মুহূর্তেই চামড়া কেটে গেল খানিক, তোয়াক্কা নেই তাতে। যতদূর দৃষ্টিতে কুহুকে দেখা যাচ্ছিল নিষ্পল তাকিয়ে রয়েছিল। মেয়েটাকে নিয়ে একটু বেশি ভেবে ফেলেছে না রৌনক? মনের কথা জানিয়ে দিলে কুহু যে তাকে প্রত্যাখ্যান করতে দুবার ভাববে না এটা নিশ্চিত। তবে কি এই বোকা মেয়েটা নীরবেই অন্তঃকরণে রেখে দিতে হবে আজন্মকাল? যে অনুভূতির মূল্য দিতে জানে না তার কাছে প্রকাশ লাভ আছে? ভাবনা এলোমেলো করে দেয় রৌনককে। সবকিছুর ঊর্ধ্বে কুহু, শুধু কুহুকে তার চাই, ব্যাস এটুকুই ভাবনা।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।